আমি কিন্তু অনেক দিন ধরে ইউটিউবে কোনো ভিডিও ছাড়ি না বন্ধুরা, তো আজকে আবার একটা ভিডিও বানাইলাম তোমাদের জন্য, কারণ আমরা এখন যাইতেছি জুমার নামাজ পড়ার জন্য। দুই হাজার চব্বিশ সালের লাস্ট জুমা, এটা মনে রাখতে হবে। এখনও যারা নাকি প্রস্তুত হওনি সবাই প্রস্তুত হয়ে যাও দুই হাজার চব্বিশ সালের লাস্ট জুমা পড়ার জন্য। কেউ মিস করবে না এটা। আর তোমরা যদি মিস করো অনেক কিছু মিস করবে, কারণ নতুন বছরে তোমার জীবনে জুমার নাও আসতে পারে। তো এটা মনে করে এখনও যারা নাকি জুমার নামাজ পড়তে রেডি হওনি সবাই রেডি হয়ে যাও আর সবাই চলে আসো জুমার নামাজ পড়ার জন্য। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আজকে মসজিদের দিকে যাইতেছি, আমি আর জুবাইরে। তো ভালো থাকবে সবাই, তোমাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা, যেন তোমরা সবাই জুমার নামাজ পড়তে পারো। আমাদের জন্য দোয়া করবে যেন সামনে নতুন বছরটা খুব সুন্দর কাটাইতে পারি এবং কি প্রত্যেকটি নামাজ যেন আদায় করতে পারি। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।